শীত হাজির, সেই সাথে শীতের খাওয়া দাওয়াও হাজির। দারুণ মুচমুচে ফিস ফিঙ্গার, সন্ধেবেলাতে গরম চায়ের সাথে সন্ধ্যের আড্ডাটা জাস্ট জমে যাবে। চলো ঝটপট দেখে নাও রেসিপিটা। দেখো জল ফুটে গেছে, এখন এর মধ্যে দিচ্ছি রুই মাছ। আমি রুই মাছ দিয়ে করেছি, তোমরা চাইলে কাতলা মাছ দিয়েও করতে পারো। বেশ বড় সাইজের মাছ নেবে, তাহলে কাটা বাছতে সুবিধা হবে। দিচ্ছি সামান্য হলুদ, পরিমাণ মতো লবণ। মাছগুলোকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। এই বাড়ির তৈরি ফিস ফিঙ্গার রেস্টুরেন্টের ফিশ ফিঙ্গারের থেকে স্বাদে কোনো অংশে কম নয়। উপরন্তু রেস্টুরেন্টে কিনতে গেলে অনেক টাকা নিয়ে নেয়, বাড়িতে যদি এভাবে বানাতে পারো তাহলে অনেক টাকা বেঁচে যাবে। দেখো মাছগুলোকে সেদ্ধ করে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছি, এরপর কাঁটা বেছে নিচ্ছি। মাছগুলোকে বেশ ভালো করে কাঁটা বেছে নেবে একদম নিখুঁতভাবে, যাতে একটিও কাঁটা না থাকে। এই কাজটাই হচ্ছে ধৈর্যের কাজ, বেশ কিছুটা সময় লাগবে। ধৈর্য ধরে ভালো করে মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। দেখো সবটাই বেছে নেওয়া হয়ে গেছে। এখন কড়াই দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা তেল, কুচনো রসুন, একটা গোটা রসুন নিয়েছি, ছোট্ট ছোট করে কুচিয়ে নিয়েছি। রসুনটাকে হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর দিচ্ছি কুচনো পেঁয়াজ। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মাঝারি রেখে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর দিচ্ছি আদা বাটা। আদা বাটার সঙ্গে আমি একটু ধনে পাতাও বেটে রাখি। ধনে পাতার ফ্লেভার আমার ভীষণ প্রিয়, তাই যখনই আদা বাটি এই ধনে পাতা সিজনে অল্প একটু ধনে পাতা দিই আর দু চামচ তেল দিয়ে বেটে রাখি, তাহলে আদা বাটাটা নষ্টও হয় না। দেখো দিলাম আমি কুচনো কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এরপর হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। জল কিন্তু দেওয়া যাবে না এক্ষেত্রে। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। দুটো মাঝারি সাইজের আলু দিচ্ছি, খুব বেশি আলু দিলে আবার স্বাদটা ভালো লাগবে না। আট পিস মাছ ব্যবহার করেছি, তার জন্য দু পিস আলু দিলাম। নাড়াচাড়া করে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে আলুটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। আঁচ একদম কমিয়ে রেখেছি, তাহলে তলে লেগে যাবে না। এরপর দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা কাঁটা বেছে রাখা মাছ। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। লো ফ্লেমে নাড়াচাড়া করে এটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাছ সেদ্ধর সময় লবণ দিয়েছি, সেটা খেয়াল রেখে লবণের পরিমাণটা দিতে হবে। এরপর দিচ্ছি পাউরুটি। আমি এখানে একটা স্লাইস ব্যবহার করছি আর পাউরুটির সাইডটা বাদ দিয়ে নিচ্ছি। দেখো এই ব্রাউন কালারটা দিচ্ছি না, এটা দিয়ে ব্রেড ক্রামস তৈরি করে নেওয়া যাবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে টাইট করে নামাতে হবে, যদি নরম থাকে তাহলে কম আঁচে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে একদম টাইট করে নেবে। গ্যাসের ফ্লেম অফ করার পর দিলাম এক মুঠো ধনে পাতা কুচি, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এখন এটাকে থালাতে নিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। হাত দিয়ে একবার ভালোভাবে চেপে চেপে মাখিয়ে নিলাম। এরপর এটা থেকে অল্প অল্প পুর নিয়ে ফিঙ্গারের শেপ বানিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে ফিঙ্গারগুলোকে বানিয়ে নিচ্ছি।
এই যে একটা হয়ে গেল। দেখতে দেখতে সাতখানা বানানো হয়ে গেছে। এখন ডিমের গোলা বানাতে হবে, তার জন্য তিনটে ডিম নিয়েছি। ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতো লবণ। কাঁটা চামচ দিয়ে বেশ ভালো করে লবণটাকে মিশিয়ে নিলাম আর এটাকে ফেটিয়ে নিলাম। এরই সাথে লাগছে ব্রেড ক্রামস। আমি পাউরুটি গুঁড়ো করে তৈরি করে নিয়েছি। এখন ফিঙ্গারগুলোকে ডিমের গোলার মধ্যে ভালো করে ডুবিয়ে নেওয়ার পর ব্রেড ক্রামস লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে ফিঙ্গারের গায়ে ব্রেড ক্রামসগুলো চেপে চেপে লাগিয়ে নিতে হবে আর অবশ্যই দুবার কোট করে নিতে হবে। দেখো ব্রেড ক্রামস লাগিয়ে নেওয়ার পর আমি আবার ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এবার ডিম থেকে তুলে আবার ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি। মানে দুবার করবে, তাহলে দেখবে দারুণ মচমচে হবে আর খেতে এতটাই টেস্টি হয় যে কেউ ধরতেই পারবে না যেগুলো বাড়ি বানানো, ভাববে দোকান থেকে আনা। দেখো আমার ব্রেড ক্রামস লাগানো হয়ে গেছে। এখন সাদা তেল গরম করে এগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মাঝারি করে এগুলোকে ভাজবে। হাই ফ্লেমে কখনোই ভাজতে যেও না, আবার যদি একদম কম আঁচে ভাজো তাহলে দেখবে এগুলো ফেটে যাচ্ছে। তাই মাঝারি আঁচে ভাজবে, বেশ কিছুটা সময় নিয়ে ধীরে সুস্থে ভাজবে, দারুণ মচমচে হবে, দারুণ টেস্টি হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন চলো ডিশের মধ্যে পরিবেশন করে তোমাদের দেখাই দারুণ মচমচে দারুণ টেস্টি রুই মাছের ফিস ফিঙ্গার। দেখো সাইজগুলো দেখো, দোকানে কিন্তু এত বড় বড় সাইজ হয় না। আওয়াজটা শুনে বুঝতেই পারলে কতটা মচমচে হয়েছে, আর ভিতরটা দেখো কতটা নরম। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।